নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল yojana tec bangla। তো বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গে ICDS অর্থাৎ anganwadi কর্মীদের জন্য কিন্তু একটি বড় আপডেট উঠে আসছে এবং তার সাথে সাথে কিন্তু কোর্টের একটি বড় অর্ডার সেটাও কিন্তু পাবলিশ করা হয়েছে। তো বন্ধুরা, কোর্টের কি অর্ডার আছে এবং এই যে ICDS কর্মীদের নিয়ে কি বড় সুখবর আছে, তো সেটা নিয়ে কিন্তু আজকে আমাদের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অবশেষে হাইকোর্টের হস্তক্ষেপে ছাব্বিশ বছর পর ICDS সুপারভাইজার নিয়োগের জট কাটলো। অর্থাৎ এটা কিন্তু শুধুমাত্র ICDS সুপারভাইজার নিয়ে যে পদটা আছে, তো সেই পদের যে নিয়োগ প্রক্রিয়াটা, তো সেই নিয়োগ প্রক্রিয়া নিয়ে যে জটটা ছিল, তো সেটা নিয়ে কিন্তু হাইকোর্টের রায় দেওয়া হয়েছে, অর্থাৎ হাইকোর্ট থেকে কিন্তু রায় দিয়েছে। তো এখানে বলা হয়েছে দেখুন, চারশো ন জন কর্মী সুপারভাইজার পদে নিয়োগ করে থমকে গেলে চলবে না, মোট উনিশশো উনত্রিশ জনকে নিয়োগ করতে হবে রাজ্য সরকারকে, নির্দেশ আদালতের। অর্থাৎ এখানে কিন্তু বলা হয়েছে যে চারশো জনকে শুধুমাত্র নিয়োগ করে রাখলে হবে না, তার থেকেও বেশি করতে হবে। এখানে কিন্তু অঙ্কটা দেখিয়ে দিয়েছে যে সতেরোশো উনত্রিশ জনকে কিন্তু আরও নতুনভাবে নিয়োগ করাতে হবে। তো এখানে বলা হয়েছে দেখুন, মামলার বয়ান অনুযায়ী ICDS সুপারভাইজার পদে সর্বশেষ নিয়োগ হয়েছিল উনিশশো আটানব্বই সালে। পরবর্তী নিয়োগ প্রক্রিয়া শুরু হয় দু হাজার উনিশ সালে। তিন হাজার চারশো আটান্নটি ICDS সুপারভাইজার শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয় কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে দু হাজার পনেরো সালের পনেরোই সেপ্টেম্বরের নির্দেশনামায় পরিষ্কার উল্লেখ রয়েছে, মোট শূন্য পদের পঞ্চাশ শতাংশ anganwadi কর্মীর থেকেই পদোন্নতি ভিত্তিতেই নিয়োগ করতে হবে। অভিযোগ, রাজ্য সরকারের anganwadi কর্মীদের জন্য শুধুমাত্র চারশো বাইশটি শূন্যপদ রেখে বাকি তিন হাজার ছত্রিশ শূন্যপদ সরাসরি নিয়োগ প্রক্রিয়া শুরু করে। রাজ্য সরকারের এই নিয়োগ বিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করে কিছু anganwadi কর্মী তাই হাইকোর্টের দ্বারস্থ হন। বিচারপতি লপিতা বন্দ্যোপাধ্যায় গত উনিশে সেপ্টেম্বর দু হাজার তেইশ সালে রাজ্য সরকারকে নির্দেশ দেন পঞ্চাশ শতাংশ শূন্যপদ anganwadi কর্মীদের থেকে পদোন্নতির ভিত্তিতেই দিতে হবে। কিন্তু রাজ্য সরকার সেই নির্দেশ অমান্য করে নিয়োগ প্রক্রিয়া চালু রেখে যায় বলে অভিযোগ। anganwadi কর্মীদের প্রমোশনাল সুপারভাইজার পদে নিয়োগের জন্য পরীক্ষা নেওয়া হয়। এগারোশো বাহান্ন জনকে একটি মেধা তালিকাও প্রকাশ করা হয়, যারা পরবর্তীকালে ভাইভাতে বসতে পারবে। অভিযোগ, প্যানেল প্রকাশ না করেই নিয়োগ প্রক্রিয়া সরাসরি চালু রাখে রাজ্য, তাই মেধা তালিকাভুক্ত দুশো anganwadi কর্মী ফের হাইকোর্টে দ্বারস্থ হয়। তেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ সালে বিচারপতি লপিতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ চ্যালেঞ্জ করে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে মামলা দায়ের করে। তবে সিঙ্গেল বেঞ্চের নির্দেশের উপর কোনো স্থগিতাদেশ দেয়নি ডিভিশন বেঞ্চ। তিরিশ জন মামলাকারীর পক্ষের আইনজীবী আশিস কুমার চৌধুরী বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে জানান, কেন্দ্রীয় সরকারের নির্দেশ মোতাবেক পঞ্চাশ শতাংশ anganwadi সুপারভাইজার শূন্যপদ anganwadi কর্মীদের মধ্যে থেকেই নিতে হবে। কিন্তু হাইকোর্ট নির্দেশ থাকা সত্ত্বেও রাজ্য তা মেনে নিয়োগ প্রক্রিয়া চালু রেখেছে, যা সম্পূর্ণ বেআইনি, যাতে পঞ্চাশ শতাংশ সুপারভাইজার শূন্য পদে anganwadi কর্মীদের মধ্যে থেকে নিয়োগ করা হয়। সেই মোতাবেক নির্দেশ দেওয়ার জন্য আদালত দাবি জানান তিনি। শুনানির পর বিচারপতি রাজাশেখর মান্থার নির্দেশ দেন, যেহেতু বিচারপতি লপিতা বন্দ্যোপাধ্যায় নির্দেশের ওপর কোনো স্থগিতাদেশ নেই, তাই রাজ্য সরকার ও পিএসসিকে পঞ্চাশ শতাংশ সুপারভাইজার শূন্য পদে anganwadi কর্মীদের মধ্যে থেকেই নিতে হবে। তিন হাজার চারশো আটান্ন শূন্য পদের মধ্যে এক হাজার সাতশো উনতিরিশ জনকে anganwadi কর্মীদের মধ্যে থেকে নিয়োগ করতে হবে রাজ্য সরকারের। তো এখানে কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে, এমনকি বন্ধুরা কেন্দ্র সরকারের নির্দেশ আছে যে এই যে anganwadi সুপারভাইজার পদ আছে এবং এই সুপারভাইজার পদে যদি নিয়োগ করতে চায় রাজ্য সরকার, তাহলে কিন্তু যারা anganwadi কর্মীরা আছে তাদের মধ্যেই কিন্তু বাছাই করে এই পদে নিয়োগ করার নির্দেশ দিয়েছে কেন্দ্র সরকার। কিন্তু সেটা কিন্তু রাজ্য সরকার অমান্য করছিল এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু হাইকোর্ট রায় দিয়েছে। এই যে দেখুন, এখানে বলা হয়েছে যে পঞ্চাশ শতাংশ সুপারভাইজার শূন্যপদ anganwadi কর্মীদের মধ্যে থেকে কিন্তু নিতে হবে, এটা কিন্তু সম্পূর্ণ হাইকোর্টের নির্দেশ। এবং যে তিন হাজার চারশো আটান্নটি শূন্যপদ আছে তার মধ্যে কিন্তু সতেরোশো উনত্রিশ জনকে anganwadi কর্মীদের মধ্যে থেকে নিয়োগ করতে হবে রাজ্য সরকারকে। তো এটা কিন্তু নির্দেশ দিয়েছে হাইকোর্টের তরফ থেকে এবং এই যে নির্দেশ দিয়েছে, তো এই অনুযায়ী যদি হয় এবং যদি প্রতিটা জেলা থেকে নেওয়া হয় তো অবশ্যই কিন্তু সেই আপডেট সরকারের পক্ষ থেকে জানানো হবে এবং সেই আপডেট যদি আমরা জানতে পারি তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে সেই আপডেটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যখন শুরু হবে এই নিয়োগ প্রক্রিয়া তখন কিন্তু বিভিন্ন জেলা থেকে ফর্ম ফিল আপ করতে হবে। তো সেই ফর্ম ফিল আপ প্রক্রিয়া কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু আমরা দিয়ে দেবো। তো ভিডিওটা আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো বন্ধুরা, ভিডিওটা বুঝতে পারলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।